নমস্কার বন্ধুরা, আজকে আমরা বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করব আজকের লাইভে। আজকের লাইভটা এই জন্য করা, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের পিএসসি ক্লার্কশিপ, সেই পিএসসি ক্লার্কশিপে তোমাদের প্রকাশিত হয়েছে এবং তার সাথে সাথে তোমাদের রেজাল্ট কবে দেবে এবং কাট অফ মার্কস নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের লাইভে। যারা এখনও জয়েন হওনি তারা যেন তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, যারা এখনও জয়েন হওনি তারা তো অবশ্যই জয়েন হয়ে যাও। সেই পিএসসি ক্লার্কশিপের তোমাদের যে অ্যান্সার কে, সেই অ্যান্সার কে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং তার সাথে সাথে তোমাদের যে ক্লার্কশিপ রেজাল্ট কাট অফ কত যেতে পারে সম্পূর্ণ এই লাইভে আমরা আলোচনা করব। যারা এখনও জয়েন হওনি অতি অবশ্যই তাড়াতাড়ি জয়েন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই লাইভে সম্পূর্ণ এ থেকে জেড আলোচনা করব যে কতটা তোমাদের কাট অফ যেতে পারে এবং রেজাল্ট তোমাদের কবে দিচ্ছে। দেখো তোমরা যে যেরকমভাবে part 1, part 2, part 3, part 4, মানে একদিনে তোমাদের দুটো করে পরীক্ষা হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। প্রথম সিজন 1-এর পরীক্ষা এবং তারপরে সিজন 2, তারপরে সিজন 3, সিজন 4, এরকম অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো হয়েছে। মানে কি তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের যে পিএসসি পরীক্ষাগুলো সেগুলো তোমাদের কিভাবে হয়েছে এবং তোমাদের অ্যান্সার কিগুলো সেগুলো তোমাদের মানে কোশ্চেন প্যাটার্নটা তোমাদের প্রকাশিত হয়েছে। কোশ্চেন প্যাটার্নটা কীরকমভাবে তোমরা দেখে নাও, যারা পরীক্ষা দিয়েছো কোশ্চেন প্যাটার্নটা কীরকম দেওয়া আছে তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো বা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখে নাও কোশ্চেন প্যাটার্নটা কীরকম। এবং তোমাদের যে গুরুত্বপূর্ণ আলোচনাটা হচ্ছে তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং তার সাথে সাথে কাট অফস। তোমরা প্রত্যেকে যারা লাইভটা দেখছো তাদের প্রত্যেককেই আমাদের চ্যানেলের তরফ থেকে thank you. প্রত্যেকেই এভাবে এসো টাইম মতো। আর আজকের আলোচনাটা খুবই গুরুত্ব হতে চলেছে, কারণ কি তোমাদের যে আগে আমরা ভিডিওতে বলেছিলাম যে পিএসসি দেখো আরও নতুন ভ্যাকেন্সি আসছে এবং ভ্যাকেন্সির সাথে সাথে কিন্তু তোমাদের রেজাল্টগুলো অ্যাক্টিভ হচ্ছে বা রেজাল্ট দ্রুত প্রকাশিত হওয়ার সম্ভাবনা হচ্ছে এবং আরও আর একটা জিনিস দেখো, যারা লাইভে আছো কি বলবো, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইভটার মাধ্যমে অবশ্যই হবে। তোমরা জানুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে প্রত্যেকেই। আর তোমরা রেজাল্ট কিভাবে দেখবে সেটা তোমরা অনেকেই জানো যে তোমাদের অ্যাপ্লিকেশন যে আইডি সেটা দেবে, তার সাথে ডেট অফ বার্থ দিলেই তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে এবং কাট অফ কত যেতে পারে এই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। মানে তোমাদের কাট অফটা কত যেতে পারে ওয়েস্ট বেঙ্গল PSC clerkship পরীক্ষার ফাইনাল যে কাট অফস সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। অবশ্যই লাইভটাকে ধৈর্য সহকারে দেখো, যারা লেফট হয়ে যাচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি লেফট হয়েও না, অবশ্যই একটু নেটওয়ার্ক প্রবলেম আছে তার জন্য একটু একবার করে ডিস্টার্ব হচ্ছে যেতে পারে, সেটা আমরা থেকেই জানো যে এবছর বিগত পরীক্ষার তুলনায় অনেক ছাত্রছাত্রী অ্যাবসেন্ট ছিল, তারা যে তোমাদের কী।